ধৈর্যের ফল সর্বদা মধুর হয়, তবে তা পেতে কঠোর পরিশ্রম করতে হয়। যে অপেক্ষা করতে জানে, তার কাছে সবকিছুই ধীরে ধীরে আসে। ধৈর্য একটি গাছের মতো, যার শেকড় তেতো কিন্তু ফল মিষ্টি। সমস্ত কষ্ট ধৈর্যের মাধ্যমে জয় করা সম্ভব। ধৈর্য এবং অধ্যবসায় সমস্ত বাধাকে পরাস্ত করতে পারে। অধৈর্য মানুষ সুযোগ হারায়, আর ধৈর্যশীল মানুষ সফলতা খুঁজে পায়। সফলতা ধৈর্য এবং কঠোর পরিশ্রমের ফসল। ধৈর্য ধীরে ধীরে আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়। বিজয়ী এবং পরাজিতের মধ্যে পার্থক্য হল ধৈর্য। আপনি যদি জীবনে বড় কিছু পেতে চান, তবে ধৈর্য ধরতে শিখুন। জীবন পরীক্ষা নেয়, আর ধৈর্য সেই পরীক্ষায় পাশ করার মূল চাবিকাঠি। যে ব্যক্তি ধৈর্য ধরে, তার জন্য ভাগ্য অপেক্ষা করে। ধৈর্যের সাথে চেষ্টা চালিয়ে গেলে সফলতা নিশ্চিত। আপনি যতই কঠিন সময় পার করুন, ধৈর্য আপনাকে শক্তিশালী করে তুলবে। প্রকৃত ভালোবাসা ধৈর্যের পরীক্ষা নেয়। ভালোবাসা এবং ধৈর্য একসঙ্গে চললে সম্পর্ক গভীর হয়। যে প্রেমে ধৈর্য থাকে, তা সত্যিকার ভালোবাসা। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ধৈর্য অপরিহার্য। প্রেম ধৈর্যশীল, প্রেম দয়ালু। ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। যত বেশি ধৈর্য ধরবেন, তত বেশি আপনি পুরস্কার পাবেন। কঠোর সময় পার হলে আপনি ধৈর্যের মিষ্টি ফল উপভোগ করবেন। ধৈর্যই সফলতার আসল চাবিকাঠি। অধৈর্য মানুষ তার পুরস্কার হাতছাড়া করে। যে ধৈর্য হারায় না, সে শেষ পর্যন্ত জিতে যায়। সময়ের সাথে সাথে ধৈর্যের ফল ধরা দেয়। ধৈর্য হারালে স্বপ্ন হাতছাড়া হয়ে যায়। ধৈর্যশীলরা একদিন ইতিহাস রচনা করে। যে ব্যক্তি প্রতিদিন এক ধাপ এগোয়, সে নিশ্চিতভাবেই সফল হয়। ধৈর্যই হচ্ছে জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যদি তুমি ধৈর্য হারাও, তবে লক্ষ্য হাতছাড়া হবে। অস্থিরতা মানুষকে পিছিয়ে দেয়, আর ধৈর্য মানুষকে এগিয়ে নেয়। জীবনে ধৈর্য রাখলে যে কোনো ঝড় সামলানো যায়।